হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে যাদু টোনা বান বা সেহেরের তদবির। এই যে বিষয় যেটা, এটা ঠিক আছে, অন্যগুলো না, এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা না টেনে শুরু থেকে সবাই শেষ পর্যন্ত দেখেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান, ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সরাসরি ইমোতে বা ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন। তো আজকের ভিডিও টপিক আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটা না টেনেই দেখেন। তো এই যে নকশাটা, মূলত এক লাইনের এই নকশাটা, এটা দ্বারাই মূলত আমরা কাজ করতে পারবেন আপনি, যে কেউই, ঠিক আছে, হিন্দু মুসলিম ম্যাটার করে না, যে কেউ এটা ইউজ করতে পারবেন। তো সাধারণত এক লাইনের একটা নকশা দেখতে স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু এটা দ্বারা অনেক বড় বড় কাজও করা যায়। যত বড় এই যাদু টোনা বান হোক, এটা দ্বারা কাটতে পারবেন। তার জন্য কিছু করতে হবে না। নকশাটা প্রথমত কয়েকবার লিখবেন, এমনভাবে লিখবেন, মানে কয়েকবার এমনিতেই লিখবেন খাতার মধ্যে, যাতে নকশাটা আপনার হাতের মধ্যে ক্লিয়ার হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না, ইজিলিভাবে লিখতে পারেন। এটা লিখলেই কিন্তু আপনি এই নকশার আমেল হয়ে যাবেন। তারপরে যদি আপনার কাছে যদি কোনো লোক আসে যাদু টোনা, বা আপনার নিজের জন্য ব্যবহার করতে পারেন, বা আপনার কাছে কেউ যদি আসে যাদু টোনা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কিচ্ছু করতে হবে না। এই নকশাটা সাদা কাগজে লাল কলম দ্বারা লিখবেন। লিখার পরে যদি রুগী যদি ছেলে হয় তাহলে তার ডান হাতে, রুগী যদি মেয়ে হয় তাহলে বাঁ হাতে। অনেকে যদি হাতে ব্যবহার করতে না চান তাহলে কোমরে ব্যবহার করতে পারেন। তো বেশ, আর কিছু করা লাগবে না। এটা যদি কোমরে বাঁধেন তাহলে আস্তে আস্তে যাদু টোনা বান বা সেহেরের যদি কোনো সমস্যা থাকে সাথে সাথে ওটা আস্তে আস্তে কেটে যাবে, ঠিক আছে, এবং রুগী স্বাভাবিক হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।